ইরানের পারমাণবিক স্থাপনা, ক্ষেপণাস্ত্র কারখানা এবং কমান্ডারদের অবস্থান লক্ষ্য করে ইসরায়েলের নজিরবিহীন হামলার পর প্রতিশোধের ঘোষণা দিয়েছে তেহরান। আর এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্য নতুন করে দীর্ঘমেয়াদী সংঘাতের দুয়ারে পৌঁছে গেছে বলে আশঙ্কা করেছেন বিশ্লেষকরা। Centre for Strategic and International স্টাডিজের senior adviser ও মধ্যপ্রাচ্য কর্মসূচির পরিচালক মোনা ইয়াকুবিয়ান বলেছেন, ইসরায়েল যেসব লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তা জানার পর তার মনে হয়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ অবস্থা তৈরি হওয়ার এতটা ঝুঁকি এর আগে কখনো তৈরি হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যতদিন প্রয়োজন ততদিন এই অভিযান চলবে। ইরান পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে। এদিকে চিরবৈরী এই দুই দেশের মধ্যে নতুন করে উত্তেজনা তৈরি হওয়ায় দেশ দুটির সামরিক শক্তির বিষয়গুলো আলোচনায় আসছে। সক্ষমতার দিক থেকে তুলনা করলে দেখা যায় দুই দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে আছে। তবে বিশ্বের সামরিক শক্তিধর দেশের শীর্ষ বিশ দেশের তালিকায় আছে দুই দেশই। সামরিক সক্ষমতার শীর্ষ দেশগুলোর তালিকায় ইরানের অবস্থান চোদ্দতম আর ইসরায়েলের অবস্থান সতেরোতম। চলুন গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান ধরে দুই দেশের সামরিক শক্তির তুলনামূলক বিশ্লেষণ দেখে নেওয়া যাক। এই যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিমান বাহিনী। ইরানের হাতে আছে মোট পাঁচশো পনেরোটি সামরিক বিমান আর ইসরায়েলের ছয়শো বারোটি সামরিক বিমানের মালিক। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের যুদ্ধ বিমান আছে দুইশো একচল্লিশটি। ইরানের জঙ্গি বিমানের সংখ্যা তেইশটি, ইসরায়েলের হাতে আছে উনচল্লিশটি। ইরানের ছিয়াশিটি পরিবহন বিমান আছে, ইসরায়েলের আছে বারোটি। ইরানের হাতে একশো উনত্রিশটি ইরানের হাতে একশো উনত্রিশটি এবং ইসরায়েলের একশো ছেচল্লিশটি হেলিকপ্টার আছে। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা যেখানে তেরোটি, ইসরায়েলের হাতে আছে আটচল্লিশটি। এদিক বিবেচনা করলে ইরান খানিকটা পিছিয়ে আছে। এবার জানব সামরিক ব্যয় সম্পর্কে। ইরান ও ইসরায়েল দুই দেশই প্রতিরক্ষা খাতে বিপুল অর্থ ব্যয় করে। তবে বার্ষিক সামরিক বাজেটে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণেরও বেশি। ইসরায়েলের প্রতিরক্ষা বাজেট দুই হাজার চারশো চল্লিশ কোটি ডলারের আর ইরানের বাজেট নয়শো পঁচানব্বই কোটি ডলারের। সামরিক ব্যয়ের দিক দিয়ে বিশ্বের একশো পঁয়তাল্লিশ দেশের মধ্যে ইরানের অবস্থান তেত্রিশতম আর ইসরায়েলের আছে উনিশতম অবস্থান। এবার দেখব কার কত সৈন্য। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সৈন্য সংখ্যার বিচারে ইসরায়েলের চেয়ে এগিয়ে আছে ইরান। ইরানের যেখানে এগারো লাখ আশি হাজার নিয়মিত সেনা আছে, সেখানে ইসরায়েলের সৈন্য সংখ্যা মাত্র ছয় লাখ সত্তর হাজার। ইরানের রিজার্ভ সৈন্য সংখ্যা সাড়ে তিন লাখের মতো, আর ইসরায়েলের চার লাখ পঁয়ষট্টি হাজার রিজার্ভ সেনা আছে। যেহেতু দুই দেশেই সম্মুখ যুদ্ধে হবার কোনো সম্ভাবনা নেই, তাই এই যুদ্ধে সৈন্য খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক দিয়ে এগিয়ে আছে ইরান। ইরানের আছে এক হাজার নয়শো ছিয়ানব্বইটি, ইরানের হাতে পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি সাঁজোয়া যান আছে, আর ইসরায়েলের আছে তেতাল্লিশ হাজার চারশো তিনটি। আর্টিলারির সক্ষমতায়ও ইরান এগিয়ে। দেশটির হাতে সাতশো পঁচাত্তরটি রকেট আর্টিলারি এবং পাঁচশো আশিটি সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ইসরায়েলের হাতে থাকা রকেট আর্টিলারির সংখ্যা একশো পঞ্চাশটি, তাদের সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা ছয়শো পঞ্চাশটি। এই যুদ্ধে ট্যাঙ্ক ও সাঁজোয়া যানও খুব একটা গুরুত্বপূর্ণ নয়। তবে নৌশক্তি এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ বিষয়। গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে, নৌশক্তির দিক দিয়েও এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। অন্যদিকে ইসরায়েলের বহরে সাতষট্টিটি যুদ্ধজাহাজ রয়েছে, এর মধ্যে পঁয়তাল্লিশটি টহল জাহাজ। ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। ইরানের উনিশটি সাবমেরিন আছে, যেখানে ইসরায়েলের সাবমেরিন সংখ্যা মাত্র পাঁচটি। ইসরায়েলি ভূখণ্ডে আঘাত করতে এই সাবমেরিন অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবার আসা যাক কৌশলগত দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক শক্তির বিষয়ে। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের দুই হাজার তেইশ সালের তথ্যের বরাতে বিবিসি জানিয়েছে, বিশ্বের নয়টি দেশের কাছে প্রায় বারো হাজার পাঁচশো বারোটি পারমাণবিক অস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের হাতে আছে এসব অস্ত্র। এই তালিকায় ইরানের হাতে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র থাকার তথ্য নেই। তবে যুক্তরাষ্ট্র গত কয়েক বছর ধরে দাবি করে আসছে ইরান তাদের ইউরেনিয়াম মজুদ নিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে। অন্যদিকে ইরানের দাবি তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ। শুক্রবার ভোরের অভিযানে ইরানের মধ্যাঞ্চলে নাতানজ সহ ডজন খানেক পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির এক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানের হাতে আগামী কয়েকদিনের মধ্যে পনেরোটি পারমাণবিক বোমা তৈরির মতো উপাদান রয়েছে। যদিও বিশ্বের অনেক সংস্থাই বলছে ইরানের হাতে অনেক আগে থেকে পারমাণবিক অস্ত্র আছে, যদিও সেটি এতদিন প্রকাশ করা হয়নি। সুপ্রিয় দর্শক, পরিশেষে আপনার কি মনে হয় ইরান কি পারবে যুদ্ধে জয়লাভ করতে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।